বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দুর্ভাগ্যজনকভাবে আমাদের দেশেরই কিছু মানুষ ঐক্য ফাটল ধরানোর চেষ্টা করেছে। আমি জানি সে চেষ্টা সফল হবে না তারা। আমরা অবশ্যই সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে আমাদের লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবে বলে আমি বিশ্বাস করি। শনিবার 11 জানুয়ারি সকালে সোহরাওয়ার্দী উদ্যানে আমার বাংলাদেশ এবি পার্টির প্রথম জাতীয় কাউন্সিলের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, 5 মাস পরে অনেকেই জিজ্ঞেস করেছেন আমাদের অর্জন কি। অর্জন হচ্ছে আজকে আমরা এখানে দাঁড়িয়ে নিঃসংকোচভাবে নির্ভয়ে কথা বলতে পারছি, এটাই আমাদের একটা বড় বিজয় বলে মনে করি। এখানে এবি পার্টির একটা বড় ভূমিকা আছে। আমরা একটা ভয়াবহ দাবানলের হাত থেকে রক্ষা পেয়েছি উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, আমরা আমাদের নতুন করে বাংলাদেশকে নির্মাণ করার স্বপ্ন দেখেছি। এখন যেটা প্রয়োজন, সব উস্কানির পরেও আমরা যে সিদ্ধান্তে অটল থাকি, একটি গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যেতে চাই, বৈষম্য দূর করতে চাই, বাংলাদেশের তরুণদের হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে একটা নতুন বাংলাদেশ দেখতে চাই। এখানে আমাদের কোনো বিভেদ নাই। বাংলাদেশকে নতুন করে নির্মাণ করার যে স্বপ্ন আমরা দেখেছি, সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে আমাদের একটু ধৈর্য ধারণ করতে হবে। হটকারিতা করে ভুল সিদ্ধান্ত নিয়ে, ভুল পদক্ষেপ নিয়ে সেই সম্ভাবনাকে বিনষ্ট না করি, সেটা আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে বলে বলেন তিনি। বিএনপির মহাসচিব বলেন, আমরা এই কথাও বলেছি যে নির্বাচনের পরে আমরা একটা ঐক্যবদ্ধ জাতীয় সরকার গঠন করতে চাই, সবাই মিলে রাজনৈতিক সমস্যাগুলোর সমাধান করতে চাই। যারা অন্যান্য দলে আছে তারা অবশ্যই এটা ভাববেন, চিন্তা করবেন, তারা দেশের যে মতামত সেটা দেবেন। বর্তমান সরকারকে সমর্থন দিচ্ছেন ও দিয়ে যাবেন জানিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা তত্ত্বাবধায়ক সরকার বলছি না, অন্তর্বর্তীকালীন সরকার বলছি না, তাদেরকে আমরা সমর্থন দিয়েছি, সমর্থন দিয়ে যাচ্ছি। তাদের পক্ষে সম্ভব একটা পথ খুঁজে পাবো, সেই পথে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে যেতে পারবো।